যারা কথায় কথায় সহি হাদিস সহি হাদিস এবং সহি আকীদা সহি আকীদা বলে, তারা এক একটা শয়তান। এটা আমার কথা নয়, আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ তিনার কথা। আসুন সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাই।
কিন্তু না আহলে হাদিস বলা যাবে না, সহিহ হাদিস বলতে হবে, সহিহ আকীদা। সবগুলো একটা একটা শয়তানির চক্রান্ত মধ্যে রাখবেন, সবগুলো একটা একটা শয়তানির চক্রান্ত মধ্যে রাখবেন। সহিহ আকীদা সবগুলো একটা একটা শয়তানির চক্রান্ত মধ্যে রাখবেন, সবগুলো একটা একটা শয়তানির চক্রান্ত মধ্যে রাখবেন।
আপনারা দেখতেই পেলেন আহলে হাদিস শায়েখ তিনি সুস্পষ্ট ভাষায় বলেছেন, যারা সহি হাদিস সহি হাদিস এবং সহি আকীদা সহি আকীদা বলে, এরা এক একটা শয়তান। আসলে আহলে হাদিস কারা, আসুন এ সম্পর্কে মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব তিনার বক্তব্য আমরা শুনে আসি।
ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মুহাম্মদি, এরপরে দেখছি এটাও চলে না, এরপরে বলছে আমরা গায়রে মুকাল্লিদ, দেখছি এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন এসে বলে আমরা সালাফি। এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু, বুঝেন নাই কথাটা? লাউ আর কদু দুইটা না, একটাই। এই যেটা লাউ এটাই কদু, এইটাই। একবার বলছে মুওয়াহিদিন, একবার বলছে মুহাম্মদি, একবার বলছে গায়রে মুকাল্লিদ, একবার বলছে লা মাযহাবি, আরেকবার বলছে আহলে হাদিস, আরেকবার বলছে সালাফি। একই হিসাব, একই হিসাব, সবগুলো মিলাইয়া এক কথা, সিদ্ধান্ত একটাই। এই ভারতীয় উপমহাদেশে একজনকে দাঁড় করায় দিছে তুমি অস্বীকার করো মোহাম্মদ শেষ নবী না, একজনকে দাঁড়ায় দিছে তুমি বলে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের ব্যাপারে অগণিত প্রশ্ন দাঁড় করিয়ে এখানে উম্মতকে ভাগ করে দাও। আরেক দলকে বলে দিছে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই সংখ্যাগরিষ্ঠ উপমহাদেশের মুসলমান ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবকে অনুসরণ করে কোরআন সুন্নাহর উপরে আমল করে এটার থেকে ইফতেরাক করে দাও। করতে গিয়েই আহলে হাদিসের এই নাম প্রচারণা করে আজকের পৃথিবীতে চালাচ্ছে। কিন্তু ইনশাআল্লাহ এটা নিশ্চিত, ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের শেষ ব্যক্তিটা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কোনোভাবেই কোনো দুশ্মনের ছদ্মবেশী কোনো নাম ব্যবহার করে এই উপমহাদেশে না, সারা পৃথিবীতে টিকবে না, টিকবে না, টিকবে না, কোনোভাবেই না ইনশাআল্লাহ, কোনোভাবেই না, কোনোভাবে। ওলামায়ে দেওবন্দ একমাত্র জামাত যারা স্বগোত্রীয় ব্যক্তিও ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বললে তারপরেও তার বিরুদ্ধে কথা বলতে এক মিনিট দেরি করে না।
এক মিনিট দেরি করে না। আজকের দাওয়াত ও তাবলীগের এই বিশাল পৃথিবীব্যাপী মহান এই খেদমতের মধ্যে যখনই একজন ব্যক্তি নিজের মন গড়া কথা চালু করেছে, তো ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ এবং ওলামায়ে কেরাম কথা বলতে এক মিনিটও দেরি করে নাই। স্পষ্ট করে দিছে আলোকে আলোর দিকে, অন্ধকারকে অন্ধকারের দিকে। বলছে, বহুজন বলছে, বহু লোক ছুটে যাবে, নতুন করে আর ঝগড়া বাড়াইয়েন না, মিল্লা জিল্লা চলো, একরকমই তো করে। না না না, এটা আমাদের রক্ত, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কাসিমি রক্ত, এটা আমাদের মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহর ঐতিহ্য, এটা আমাদের আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর ঐতিহ্য, যে ওলামায়ে দেওবন্দ বাতিলকে প্রতি সময় বাতিল বলে, না হককে না হকই বলে, হককে হকই বলে।